দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্রের সংগ্রামপুর এলাকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বাপি হালদারের সমর্থনে সভা করেন। এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়। কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six eight nine two six zero three double six one six. উক্ত সভা থেকে মথুরাপুর লোকসভা কেন্দ্রের বাপি হালদারকে জয়ী করার পক্ষে বারে বারে তিনি সকলের কাছে আহ্বান করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মূল বক্তব্য ছিল, তিনি যেভাবে ডায়মন্ড হারবারকে মডেল করার চেষ্টা করেছেন ভারতবর্ষের বুকে, সেইভাবে জয়নগর, মথুরাপুর, যাদবপুর লোকসভা কেন্দ্রগুলি নিজ হাতে দায়িত্ব নিয়ে মডেল হিসেবে গড়ে তুলবেন। তিনি বলেন, কেন্দ্রের হাতে বারে বারে বঞ্চনার শিকার হয়ে এসেছে বাংলা। আমরা দিল্লিতে বাংলার খেটে খাওয়া দিনমজুরের কথা তুলে ধরেছিলাম, একটা পয়সাও দেয়নি তারা। ইডি সিবিআই লাগিয়ে আমাকে থমকে দিতে পারবে না, আমরা মেরুদণ্ড বিক্রি করি না। বাপি জিতলে মথুরাপুর লোকসভার দায়িত্ব আমার। হেলিকপ্টারে নামার পরে মানুষ উল্লাসে মেতে উঠে। বৃষ্টি ভেজা দুপুরবেলা থেকে অপেক্ষা ছিল প্রায় লক্ষাধিকের কাছে মানুষ। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্টেজের পাশে দাঁড়িয়ে থাকা বৃষ্টি ভেজা মহিলা নারী পুরুষদের উদ্দেশ্যে স্টেজের সামনে আসার আহ্বান করেন। মঞ্চে উপস্থিত ছিলেন সভাপতি শুভাশিস চক্রবর্তী, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা, মগরাহাট পূর্বের বিধায়িকা নমিতা সাহা ও পশ্চিমের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা, কুলপি বিধায়ক যোগরঞ্জন হালদার, মন্টুরাম পাখিরা ছাড়াও তৃণমূলের একাধিক নেতা নেত্রী ও কর্মীবৃন্দদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আগামীকাল মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্রে হলুদবেরিয়াতে জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সভা হতে চলেছে।
তাদের সবাইকে আমাদের সরকার বাড়ির প্রথম কিস্তির টাকা এই বছরের শেষের আগে অ্যাকাউন্টে পৌঁছে দেবে। আমাদের গ্যারেন্টি, আমি কথা দিয়ে গেলাম। আর আমি তো বলে গেলাম যে ডায়মন্ড হারবার মডেল করে দেখিয়েছি, সেই ডায়মন্ড হারবার মডেল যাদবপুর, মথুরাপুর আর জয়নগরেও করে দেখাবো। কারণ ক্ষমতা থাকলে আটকে দেখাবো। করতে পারলে করো, লড়তে পারলে লড়ো, আর ধরতে পারলে ধরো, নইলে বাড়িতে বসে ঘুমিয়ে পড়ো, বাড়িতে গিয়ে শুয়ে পড়ো, বাড়িতে গিয়ে শুয়ে পড়ো। পারোনি তো আমাকে হারাতে চায়। আমি তো বলেছি, যারা আমাকে হারাতে চায় তারা আমার বিরুদ্ধে প্রার্থী হলো না কেন? বিজেপির প্রার্থী খুঁজতে এক মাস লেগেছে। এবার ভোটের দিন বলবে তৃণমূল না পোলিং এজেন্ট বসতে দিচ্ছে না। আরে যার প্রার্থী খুঁজতে, প্রার্থী তো একজন হবে, যার প্রার্থী খুঁজতে এক মাস লাগে, তার দু হাজার পোলিং এজেন্ট খুঁজতে কদিন লাগবে? আপনি বলুন। একটা প্রার্থী খুঁজতে এক মাস লেগেছে, প্রার্থী তো একজন আর পোলিং বুথ দু হাজার। আমাদের লোকেরা তো আর বিজেপির পোলিং এজেন্ট হয়ে বসতে পারে না।
বিজেপির লোকেরা যারা রাজনীতি করছে, সিপিএম এর লোকেরা, তাদের হাতে তৃণমূলের কর্মীদের রক্ত লেগে আছে। আমরা মাথা নত করতে পারবো না। আমি কথা দিয়ে যাচ্ছি, যতদিন বাংলায় তৃণমূল কংগ্রেস আছে, আমরা আপনার ভরসা, আপনার সম্মানের অমর্যাদা হতে দেবো না। কোনোদিন বশ্যতা স্বীকার করে মাথা নত করবো না মায়ের, আমরা কথা দিয়ে যাচ্ছি। আমরা এক তারিখ সব নিপীড়নের জবাব আগামী এক তারিখ, সব বৈষম্যের রাজনীতির জবাব আগামী এক তারিখ, হাইকোর্টকে অপব্যবহার করে সমাজে বিভাজন তৈরি করার জবাব আগামী এক তারিখ, আর বাংলার উন্নয়নকে থমকে দেওয়ার রাজনীতির জবাব আগামী এক তারিখ। তাহলে বিসর্জন হবে তো? হবে তো? হবে তো? হাত তুলে বলুন, স্বৈরাচারীদের বিসর্জন হবে, অত্যাচারীদের বিসর্জন হবে, বাংলা বিরোধীদের বিসর্জন হবে, পরিযায়ী নেতাদের বিসর্জন হবে, অত্যাচারীদের বিসর্জন হবে। আমার সাথে জোরে বলুন, দুহাত তুলে, জয় বাংলা, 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 জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। সকলে সাবধানে বাড়ি ফিরে যাবেন, সকলে ভালো থাকবেন। আর এবার সাড়ে তিন লাখ চার লাখে হারাবো, কথা দিয়ে যাচ্ছি। এত তো চেষ্টা করেছ, ইডি লাগিয়ে, সিবিআই লাগিয়ে আমাকে দমানোর, চমকানোর, ধমকানোর পেরেছে। আরে গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে। আমরা বশ্যতা স্বীকার করি না, আমরা মেরুদণ্ড বিক্রি করি না। আমরা যদি মাথা নিচু করতে হয়, আমরা ঈশ্বরের কাছে করব, আল্লাহর কাছে করব, সর্বশক্তিমানের কাছে করব, মায়ের কাছে করব, বাবার কাছে করব, প্রবীণদের কাছে করব, অগ্রজদের কাছে করব, দিল্লির স্বৈরাচারীদের কাছে মাথা নিচু করব না। তোমার যত ক্ষমতা আছে তুমি প্রয়োগ করো, যত ক্ষমতা আছে। ইডি লাগিয়েছো, সিবিআই লাগিয়েছো, আধা সামরিক বাহিনী লাগিয়েছো, বিচার ব্যবস্থার একাংশ, সংবাদ মাধ্যম। আর এখন তো সংবাদ মাধ্যম এদের বন্ধু, যা দেখাতে চায় তাই দেখাবে। এই সন্দেশখালী মায়েরা দেখেছেন কিভাবে বিজেপি বাংলার মায়েদের ছোট করার জন্য সন্দেশখালী করেছে? দেখেছেন আপনারা? দেখেছেন সবাই? সন্দেশখালীর সন্দেশ, বিজেপির খেলা শেষ। যে সন্দেশখালী করে গলা ফাটাচ্ছিল, সেই সন্দেশখালী এদের খেলা শেষ করে দিয়েছে। আমি আপনাদের বলছি, এক তারিখ তো ভোট, এখনো সাত দিন আছে। আপনারা যারা এসছেন সবাই আমার পরিবারের সদস্য।